মজনু ভাইয়ের ছোলার দোকানে আবার এলাম জালালপুর বাজারে। এর আগেও কয়েকবার আমি মজনু ভাইয়ের দোকানের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা এখানে এসেছেন, খেয়েছেন। আমাকে ভালো মন্দ অনেকেই কমেন্টস করেছেন যে এর আগে কয়েকজন এসেছিলেন, তারা নাকি বাসি ছোলা পেয়েছিলেন। যা হোক, আমি যদি মজনু ভাইকে বলতে চাই যে মজনু ভাই কয়েকজন বলেছিল যে বাসি ছোলা কিংবা এরকম স্বাদে অন্যরকম পাইছিল, এই বিষয়টা যদি আপনি কিছু বলেন, এরকম হওয়ার কারণ কি?
হয়ে যায়, মেঘ বৃষ্টি হলে মাল মিস্টেক হলে হয়ে যায়, মিথ্যা কথা না।
আচ্ছা আচ্ছা, মজনু ভাই বলতে চাচ্ছেন মেঘ বৃষ্টি হলে এরকম আসলে টুকটাক এরকম ওরকম হয়, এটা মিথ্যা কথা না। আমরাও বিশ্বাস করি street food যেটা ওনারা ব্যবসা করেন বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি, পরিমাণে অনেক আইটেম রেডি করার পর যদি হঠাৎ মেঘ বৃষ্টি করে, লোকজনের আনাগোনা কম হয়, তখন ওনারা এই অবিকৃত মাল ফেলে দেন না, অবশ্যই ফেলে দেন না, পুনরায় চেষ্টা করেন এটা বিক্রি করার জন্য।
অবশ্যই
আর তারপর দিন যদি আপনি খেতে আসেন অবশ্যই মনে হবে এর মধ্যে কোনো কিন্তু আছে, এটা গোপন করার কিছু নেই।
হবে, হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে
আর আমি তো আপনাদেরকে জোর করি না এখানে এসে খাওয়ার জন্য, আপনি আসবেন, যাচাই করবেন, খাবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, এটাই স্বাভাবিক।
না।
তো মজনু ভাই এখন দাম কত করে রাখতেছেন?
তিরিশ টাকা প্লেট,
এখনো প্রতি প্লেট তিরিশ টাকাই আছে, নুডলসের প্লেটও তিরিশ টাকা, আবার ছোলার প্লেটও তিরিশ টাকা।
তিরিশ টাকা ছোলা
আমি যদি প্লেট আপনাদেরকে দেখাই, এখানে এটা নুডলসের প্লেট তৈরি হচ্ছে, এটা ছোলার প্লেট তৈরি হচ্ছে, ছোলা, গরুর বট এবং এটা শসা দিয়ে উনি তৈরি করে দেন।
শসা দিয়ে নিমকি দিয়ে দিচ্ছি।
প্রতিদিন বিকেল থেকে উনি রাত অবধি এখানে থাকেন জালালপুর বাজারে। জালালপুর বাজার ঢাকা পাবনা হাইওয়ে থেকে সোজা হাইওয়ের সঙ্গেই অবস্থিত, আপনারা আসবেন। মাঠা কোত্থেকে নিয়ে আসো নাকি তুমি নিজেই বানাও? সলপের নাম নিচ্ছ, দেখি দেখাও দেখি। এটা তো অনেক সাদা, বিশ টাকা গ্লাস।
বিশ টাকা, তিরিশ টাকা,
আর এটা বিশ টাকা তিরিশ টাকা তফাৎ কি?
তিরিশ টাকা।
বরফ দিছো, কিসের বরফ এটা?
বানানে
কি দিয়ে বানাইছো তুমি?
পানি দিয়ে।
পানিতে নিজে বানাইছো তো ভালো, যেহেতু খাওয়াচ্ছ ওই মাছের বরফ খাওয়াও না, মাছের বরফ তো ভালো না। হ্যাঁ? লিটার, এটা এক লিটার না? এক লিটার কয় টাকা?
এটি একশো তিরিশ টাকা, বিশ টাকা লাগা লাগবে।
একশো তিরিশ টাকা। একশো বিশ টাকাও তো বেশি। পাবনা শহরেও বিক্রি করে সলপ থেকে আনিয়ে হলো একশো দশ টাকা করে। তাহলে তো তুমি বাজারে বিক্রি করতেছো আর একটু কমে বিক্রি করবে পারলে।
আর এটি একশো টাকা লাগবে।
দাও খেয়ে দেখি আপাতত, এটা দাও, এটা দাও, এটাও, এটা এক গ্লাস দাও আপাতত, আমি খেয়ে দেখি, দামিটাই খেয়ে দেখি না কি কি অবস্থা। এটা কত, কতটুকু আটে জানো নাকি?
এক পোয়া।
দুইশো পঞ্চাশ এম এল। গ্লাস তো অপরিষ্কার, গ্লাস আরো ভালো করে ধোয়া লাগবে তো, গ্লাস আরো ভালো করে ধোবা।
জি, জালালপুর বাজারে একটা জিনিস পেলাম, এটা ওনারা বলছেন সলপের মাথা। মেঘ, আকাশে প্রচন্ড মেঘ আজকে, ঘামছি, অনেক গরম। তো যাই হোক, যা বলছিলাম, সলপের মাঠা যদি হয় আমি খেয়ে দেখি কেমন। এটা এক গ্লাস পরিমাণ, এক গ্লাস মূল্য তিরিশ টাকা। বিসমিল্লাহ। হয়তো জিনিসটা সলপের ছিল, কিন্তু এর মধ্যে এক্সট্রা যে বরফ উনি দিয়েছেন, বরফটা পানি হয়ে এর মধ্যে মিক্স হয়ে যাচ্ছে, আর মিষ্টির পরিমাণ একটু বেশি, দুধের স্বাদের চেয়ে মিষ্টির পরিমাণ একটু বেশি লাগছে। এই এক গ্লাস পরিমাণ, ওটা দাম নিচ্ছে তিরিশ টাকা। গরমে রিফ্রেশিং একটা ব্যাপার, চাইলে ট্রাই করে দেখতে পারেন, তবে তিরিশ টাকা হিসেবে আমি বলবো মূল্যমান বেশি। তাহলে একদম রেডি করে বিক্রি করতেছে। এটা কত করে? পনেরো টাকায় কয় পিস?
তিন পিস।
মানে এক একটা পাঁচ টাকা করে, এই তো? আচ্ছা আচ্ছা। ও, আর এটা বড় সাইজের জন্য দাম বেশি। ও, মসি তেল হলো তিনটা বিশ টাকা, আর এটা হলো চারটা বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত রকম বিস্কুট রে বাবা, সবই কি মিষ্টি স্বাদের নাকি?
হ্যাঁ
সবই কি মিষ্টি স্বাদের বিস্কুট নাকি?
হ্যাঁ, মিষ্টিও আছে, মিষ্টি ছাড়াও আছে। হ্যাঁ,
এইগুলা কি? এইগুলার নাম কি?
ঝিনু
ঝিনুক। কত করে এটা?
একশো গ্রাম বিশ টাকা,
মানে দুইশো টাকা কেজি।
মানে কেজি নিলে একটু কম আছে।
ও, কেজি নিলে কম। আচ্ছা, আর এটা
এটা আপনার মালটোভা বেশি,
মালটোভা, নাম তো অনেক সুন্দর। কত করে? এক একশো ষাট টাকা কেজি।
এটা একশো ষাট টাকা কেজি।
এটা কি ভাই?
গুড়ের কোট করে
গুড়ের কটকটি, গুড়ের কটকটি। আর এটা চিনি।
দেখা সমস্যা নাই, খান।
না খাবো না ভাইয়া। আচ্ছা দেন, খেয়ে দেখি কেমন। ও, মসমসা একদম, ভিতরে আটার ওইটা তৈরি করা, উপরে গুড় দিয়ে প্রলেপ দেয়া, এই তো শুধু মাখানো। আচ্ছা, এগুলো এখনো কেমন বিক্রি হয়? মূলত এই সমস্ত আপনার যা আইটেম আছে এখনো কেমন বিক্রি হয়? এগুলো তো অনেক আগের ব্যবসা ছিল, আমরা দেখছি।
তাও আল্লাহ দিলে ভালোই হয়।
ভালোই হয়, যাক আলহামদুলিল্লাহ, হলেই ভালো। আমরা তো অনেকদিন খোলা বিস্কুট কিনি না, এখনো তার মানে খোলা বিস্কুট বিক্রি হয় এরকম।
হ্যাঁ,
যাক, বাদাম কত করে বিক্রি করেন?
বাদাম আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। এটা কি?
এটা চিপ।
ও চিপস, ছোট ছোট চিপস, এটা ভাজা একদম? হ্যাঁ ভাজা তো। এটা কত করে?
এটা দুশো টাকা।
দুইশো টাকা কেজি। অনেক কিছুই তো পাওয়া যায় আপনার কাছে দেখতেছি, অনেক আইটেম। প্রতিদিনই বসেন নাকি? প্রত্যেক দিনই বসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন
কয়টা থেকে বসেন?
আপনার এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
একশো দশ চাইলে এরপরে করলে ভাই একশো।
জালালপুর বাজার এমন একটি বাজার যা প্রত্যেক দিনই হাটের মতো বসে, আর প্রত্যেক দিনই জমজমাট কাঁচা বাজারও আপনি পাবেন। আর এখানকার অনেক দোকান, শুধু ফলের দোকান, তারপর ভাজা পোড়ার দোকান, এখানে street food যে আইটেমগুলো আছে, ছোলা সিদ্ধ কিংবা আরও যে যে আইটেম, আমি ওখানে হালিম খেলাম, এরপরে পুরি, পেঁয়াজের বড়া, অনেক আইটেম বিক্রি হয় এখানে। তো জালালপুর বাজারে আসলে একটা বিষয় ভালো লাগে, এটা একটা জমজমাট বাজার, অনেক আইটেম পাওয়া যায়, ঘুরে বেড়াতেও ভালো লাগে, কিছু না কিনলেও বারবার দেখতে, এটা ওটা দেখতেও ভালো লাগে। আপনারা আসবেন, আসলে ভালো লাগবে। আমার পেছনে যে স্কুল ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হলো মৌলানা কসিমউদ্দিন স্মৃতি উচ্চ বিদ্যালয়। এই বাজারে আসলে এখানে দাঁড়ালে পেছনের এই বিদ্যালয়টি দেখতেও বেশ ভালো লাগে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।